কীভাবে হাকিম জজ সাহেব বিচার করবে, সেই সুন্নাত কার অনুযায়ী চলবে, ব্যবসা বাণিজ্য কিভাবে করবা। আমরা মনে করি কয়েকটা সুন্নাত পালন করার নামে সুন্নাত, এইটা সম্পূর্ণ ভুল। বরং জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের জিন্দেগিতে, 23 বছরের জিন্দেগিতে যাহা কিছু নিয়ে আসছেন, যাহা থেকে নিষেধ করছেন, সব কিছু করা, সব জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম নবীর পুরা সুন্নাত। যদি কেউ নবীর পুরা সুন্নাত অনুযায়ী চলতে পারো, আমার নবীর সাথী হইয়া জান্নাতে চলিয়া যাবা। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু নবীর সুন্নাত অনুযায়ী না চললে আমার নবী সুপারিশ করবে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি। সবাই বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আল্লাহ তুমি আমাদের মাফ করিয়া দাও। ধাক্কা মারিয়া জাহান্নামে ফালাইয়া দেওয়া হবে। জাহান্নামের আগুন এত কঠিন, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পড়ে, পায়ে লাগলে পা পড়ে, শরীরের যেই জায়গায় লাগে সেই জায়গায় পড়ে। আর জাহান্নামের আগুন এত কঠিন, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। জাহান্নামের আগুন এত কঠিন, এত তেজ, এত মারাত্মক, শরীরের যে কোনো জায়গা লাগার সাথে সাথে ধাউ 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 করিয়া কলিজা পুড়িয়া সরকার হইয়া যাবে। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেকামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেকামল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালা মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমত কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আল্লাহ আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই। আল্লাহ কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ সন্তান অন্যায় করে বাবার কাছে মাপ না পেলে মার কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজা ভিক্ষা না পেলে অন্য দরজা ভিক্ষা হওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক।
গোটা এরিয়া সমস্ত যুবকগুলি আদর্শবান হয়ে যাবে, চরিত্রবান হয়ে যাবে। এই গোটা এরিয়ার মানুষ দরিদ্র সীমার উপরে চলে যাবে। যদি পকেটে পয়সা না থাকে তাহলে পকেটের পরের পকেটের দিকে নজর দেয়, নিজের পকেটে পয়সা থাকলে অন্যের দিকে নজর দেয় না কেবে? যদি এলাকার সমস্ত মানুষগুলি ধনী হয়ে যাইতো, দরিদ্র সীমার উপরে চলে যাইতো, তাহলে কোনো কি পকেট মার থাকতো? গুন্ডা থাকতো? তাহলে গুন্ডা কেন? গরিব বিদায়। পকেট মারে কেন? গরিব বিদায়। ইসলামিক অর্থনীতি অ্যাপ্লাই না করার কারণে মানুষ গরিব। নবী আলী সালাম কি বলেছেন? আমি এমন একটা সমাজ উপহার দেব, সমস্ত যুবকগুলি, সমস্ত মানুষগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে, সবাই ধনী হয়ে যাবে, কাজে ওই মেয়েকে কেউ লুণ্ঠন করবে না। সমস্ত যুবকগুলি আদর্শবান হয়ে যাবে, চরিত্রবান হয়ে যাবে। সব আদর্শবান, এই সব যুবক আদর্শবান, সব যুবক চরিত্রবান। এমন চরিত্রবান আদর্শবান, তার সামনের থেকে বিশ্ব সুন্দরীও হাঁটলে চক্ষু মোচন করবে না, চক্ষু উঠাবে না, লোলুপ দৃষ্টি তার দিকে তাকা দেবে না। যখনই সুন্দরী মেয়েরা আসবে অমনি তার চক্ষুকে অবনত করবে। আমার মুসলিম মেয়ে আরবের মধ্যে একটা যুবতী মেয়ে হাঁটতেছিল, হঠাৎ পিছনে পায়ের আওয়াজ পাইছে। কিসের আওয়াজ? তাকায় দেখে পুরুষ। বুঝেন, মরুভূমির মধ্যে আর কেউ নাই, মেয়ে তো যুবতী তাগড়া, অনেক সুন্দরী, আর পুরুষও সেই শক্তিশালী, সুঠাম দেহ বিশিষ্ট, আর কেউ নাই। মহিলার অবস্থা কি হয় বলেন তো? মহিলা ভয় পেয়ে গেছে, আজকে আর আমি ইজ্জাত রক্ষা করতে পারবো না, আজকে মানে আমি ইজ্জাত নিয়ে যেতে পারবো না। পুরুষ বুঝতে পারছে মহিলা ভয় পাইছে, পুরুষ বুঝতে পারছে। অমনি পুরুষ ডাক দিয়ে বলে, আমি একজন মুসলমান। কি বলছে? কোনো ভয় নাই, আমি একজন মুসলমান, কোনো টেনশন নাই, আমি একজন মুসলমান। অমনি পুরুষ সামনে চলে গেছে। কোথায় গেছে? কেন মহিলাদেরকে পথ দেখালে কোনো অবস্থাতে মহিলাদের পিছনে সাইড থাকা যাবে না। কেন মহিলাদের কমর পিছন সবই সৌন্দর্য। এদের প্রত্যেকটা জিনিস আকর্ষণীয়, তাদের চুল আকর্ষণীয়, চক্ষু আকর্ষণীয়, নাক আকর্ষণীয়, কান আকর্ষণীয়, তাদের দেহ আকর্ষণীয়, তাদের জামা আকর্ষণীয়। এদেরকে আল্লাহ বানাইছেন আকর্ষণীয়। এখন আপনি যদি পিছন থেকে তাদেরকে রাহনুমাই করেন, পথ প্রদর্শন করেন, রাহনুমাই করবেন না, তার ডিজাইন দেখবেন, হাঁটার ডিজাইন। কি কথা ঠিক না? হাঁটার ডিজাইন দেখবেন। এর জন্য কাউকে যদি, কোনো মহিলাকে যদি রাহনুমাই করতে হয়, পথ প্রদর্শন করতে হয়, তাহলে মহিলা থাকবে পিছনে, পুরুষ থাকবে সামনে। দেখছেন কত সতর্ক মুসলমান। এবার পুরুষ সামনে চলে গেছে, গিয়া ডাক দিয়া বলে, তুমি কোথায় যাবা? তাহলে আমি অমুক জায়গায় যাব। তাহলে কোনো টেনশন করিও না, আমার পিছনে পিছনে আসো। যদিও সেই যুবকের সেখানে যাওয়ার কোনো কাজ ছিল না, তার পথ ছিল ভিন্ন, কিন্তু একজন মুসলিম মেয়ে, কয়জন? একজন মুসলিম মেয়েকে অনিরাপদ অবস্থায় রেখে একজন মুসলিম ভাই যেতে পারে না। হ্যাঁ জি, তোমরা মুসলমান, আমরা মুসলমান মিয়া, আমাকে নাম মুসলমান, এর নাম মুসলমান। আমি তো আমার মধ্যে ইসলামের চরিত্র দেখি না, বিশ্বাস করেন অথবা নাই করেন। আমি মুসলমানদের ইতিহাস, তাদের আওসাফ পড়িয়া দেখছি, আমি মুসলমান দাবি করা এটা লজ্জার বিষয়। তুমি কি জানো সিন্ধু প্রদেশ কেন দখল হইল? তুমি জানো? খুব ভালো মতো বুঝো। দ্বিতীয় অলিদের সময় রাজা দাহিরের জলদস্যু কর্তৃক আমার এক মুসলিম মেয়ে নির্যাতিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে এই সিন্ধু প্রদেশে, ভারতের মধ্যে।
মুসলিম মেয়েও খুব মারাত্মক মেয়ে ছিল। আমাদের বর্তমানে তো এগুলি কোনো মাইয়ার মধ্যেই পড়ে না, এগুলি পড়ে পতিতার মধ্যে, কি তারপরে ড্যান্সারের মধ্যে, এগুলি পড়ে মডেলিংয়ের মধ্যে, এগুলি পড়ে অসৎ চরিত্রের মধ্যে। মানুষ মুসলমানদের যে মহিলারা, তারা তো বিশ্ব জয় করছে। সেদিকে যাব না, সামনে আসতেছি। ওই মহিলা করছে কি, রাজা দাহিরের জলদস্যু কর্তৃক লাঞ্ছিত অপমানিত হওয়ার পরে সে সোজা চলে গেছে ইরাকের মধ্যে। কোথায়? ইরাকে। তৎকালীন সময় মুসলমানদের রাজধানী ছিল ইরাক। ইরাকে গিয়ে হাজ্জাজ বিন ইউসুফের কাছে বলতেছে যে আপনার মুসলিম ভাইরা জিন্দা থাকতে আমি অপমানিত হয়েছি, লাঞ্ছিত হয়েছি, রাজা দাহিরের জলদস্যুরা আমাকে অপমান করছে, বেইজ্জতি করছে, আর একজন মুসলিম ভাই জিন্দা থাকতে তার বোন অপমানিত হবে, এটা সহ্য করবেন কিভাবে? রাজা তৎকালীন সময়ের দ্বিতীয় অলিদের সেনাপতি ছিল হাজ্জাজ বিন ইউসুফ। হাজ্জাজ ইউসুফ বলছে, আমার কাছে সৈন্য নাই তো, আমার কাছে সৈন্য নাই, সৈন্য তো বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় যুদ্ধের অবস্থা রত অবস্থা আছে, এলাকায় কোনো সৈন্য নাই। মোহাম্মদ বিন কাসিম, মোহাম্মদ বিন কাসিম যে হাজ্জাজ বিন ইউসুফের ভাইয়ের পোলা, কাসিমের সন্তান, হাজ্জাজ বিন ইউসুফের জামাতা জোবায়দার স্বামী, 17 বছর বয়স, মাত্র বয়স কত? আমাদের দেশে 17 বছর পোলাপান তো এখন পর্যন্ত নাক চিপ দিলে দুধ পড়ে। আর হাজ্জাজ বিন ইউসুফের জামাতা কাসিমের সন্তান মোহাম্মদের বয়স কত? মাত্র 17 বছর। লাভ দিয়ে উঠছে, আমার বোন বেইজ্জতি হয়েছে, আমার বোন লাঞ্ছিত হয়েছে, মুসলিম ভাইরা জিন্দা থাকতে তার প্রতিশোধ গ্রহণ করবে না, এটা হতে পারে না। তুমি থামো, আমি সৈন্য জোগাইতেছি। সৈন্য নাই, ভালো ভালো সৈন্য নাই, মাত্র 17 বছরের যুবক মোহাম্মদ বিন কাসিম এই বন্ধু বান্ধব সবার কাছে বলছে, ভাই আসো, চল একটা প্রতিশোধ নিয়ে আসি। বন্ধু বান্ধব ন্যাংরা লুলা, অদক্ষ অযোগ্য, ঘোড়া নাই, তলোয়ার নাই, ডাল নাই, যা কিছু আছে তা নিয়ে মাত্র 5,000। কত? 5,000 সৈন্য নিয়ে ম্যাকারনের পথ ধরে ইরাক থেকে পাঞ্জাব এসে সিন্ধুর দিকে রওনা করছে, মাত্র 5,000। রাজা দাহির খবর পেয়েছে মুসলমান আক্রমণ করার জন্য আসতেছে 712 ইসাই সালে। এই ঘটনা কবে? 712 ইসাই সালে।
তখন রাজা দাহির জানছে যে মুসলমান সৈন্যরা আসতেছে, ভয় পেয়ে গেছে। 1 লক্ষ সৈন্য জমা করছে। কত লক্ষ? হ্যাঁ, আর মুসলমানদের পক্ষে কত হাজার? মাত্র 5,000। সেদিনকে আমার কাছে ওই সাংবাদিকরা প্রশ্ন করছে, আমরা ভারতের পেটের মধ্যে যদি ভারতের সাথে সুসম্পর্ক বা তার করায়ত্ত আমরা মেনে না নেই, তাহলে ভারত এইটা করবে সেইটা করবে। আমি কি আপনারা করতে পারে, বাংলাদেশকে করতে পারবে না? ভারতের পেটের মধ্যে আমরা কেন, আমাদের পেটের মধ্যে ভারত। আমি কি বললাম? আমরা কেন ভারতের পেটের মধ্যে, বরং ভারত আমাদের পেটের মধ্যে। হুজুর কিভাবে? আমাকে ভারতের চারিপাশে দেখেন তো কে? ভারতের একদিকে বাংলাদেশ, আর একদিকে মিয়ানমার, আর একদিকে বার্মা, আর একদিকে চীন, আর একদিকে পাকিস্তান। আমি বললাম বলেন, আর একদিকে নেপাল। আমি বললাম দেখ ভুটান। আমি বললাম দেখেন তো বাংলাদেশে ভারতের বন্ধুকে? হুজুর একটাও না, সবই তো শত্রু। বাংলাদেশ দুশ্মন, নেপাল দুশ্মন, মিয়ানমার দুশ্মন, ভুটান দুশ্মন, শ্রীলঙ্কা দুশ্মন, চীন দুশ্মন, পাকিস্তান। আমি বললাম সবই তো দুশ্মন, তা পেটের মধ্যে, আমাদের পেটের মধ্যে ভারত না ভারতের পেটের মধ্যে আমরা? বলে হুজুর আমাদের মধ্যেই তো ভারত দেখা যায়। যদি গুড়ি কিরমিকের পেটের মধ্যে থাকে আর ঘুমাইতে পারে না, যদি আমরা গুড়ি কিরমের মধ্যে ভারতকে একটু খোসাখুসি করে আর ঘুমাইতে পারবে না মিয়া। কথা বোঝে না কেন? কিন্তু আমাদের গুড়ি কিরমির মতো শক্তি রাখি না। এত মানে গোলামি করতে করতে, গোলামি করতে করতে, মাথা নত করতে করতে, গোলামের জিন্দিগি করতে করতে আমাদের অবস্থা এরকম হয়েছে যে একটা গুড়ি কিরমির যে শক্তি আছে সেই শক্তি ওর মধ্যে নেই, আমাদের এই শাসকগুলির মধ্যে ছিল না। মানে ইতিহাস শোনো, মুসলমান কোনোদিন ভারতকে ভয় পায় নাই, কোনোদিন না। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ একা 17 বার আক্রমণ করে 17 বারে জিতছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ যখন সোমনাথ মন্দির দখল করেন, সোমনাথ মন্দির জানেন কোথায়? দেখেন আসলে আমাদের ইতিহাস সম্পর্কে অনেকেই ধারণা নাই, খুবই কম। কান্তার মরুপ্রান্ত কোথায়? সাহারার মরুপ্রান্ত হলো আলজেরিয়ায়। আলজেরিয়ার মধ্যে কয়েকটা রাষ্ট্র নিয়ে, মিশরের মধ্যে পড়ছে, আলজেরিয়ার মধ্যে পড়ছে, লিবিয়ার মধ্যে পড়ছে। সাহারার মরুপ্রান্ত 4000 কিলোমিটার যার বেষ্টনী। আর দ্বিতীয় মরুপ্রান্ত হল কান্তার মরু, যেটা হলো ভারতের মধ্যে।
কান্তার। এই কান্তার মরুর ওই পাশে হলো সোমনাথ মন্দির। বারবার ওরা পরাজিত হওয়ার পরে সমস্ত হিন্দুরা, ব্রাহ্মণরা সোমনাথ মন্দিরে ই করছে, জমা হয়েছে। মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাই এই কান্তার মরু পাড়ি দিয়া সোমনাথ মন্দির দখল করবে এ চিন্তা কোনোদিন করে নেই, এ চিন্তা কোনোদিন করে নেই। তারা খুব নিরিবিলি আছে। ওইদিকে মোহাম্মদ বিন হযরত সুলতান মোহাম্মদ গজনবী রহমতুল্লাহ আলাই সেই কান্তার মরু 200 কিলোমিটার যার চওড়া শুধু, সেই কান্তার মরু পাড়ি দিয়ে সেই সোমনাথ মন্দির দখল করে ফেলাইছে। এর নাম মুসলমান। জানো সেই সোমনাথ মন্দিরের স্বর্ণ পাইছিল কত? 200 মণ, বেশি না। সোমনাথ মন্দিরে 200 মণ স্বর্ণ পাইছে। পানিপথের যুদ্ধে দেখবেন হিন্দুরা আগে চিঠির মধ্যে শেষে কিন্তু 72 লাগতো, 72.5 ইনভেলাপ এরকম লাগাইয়া পিছনে আবার এরকম আটা দিয়ে দিত না, ওই আটার মধ্যে 72.5 লাগতো। 72.5 লাগতো জানেন? আমরা অনেকেই জানি না। হিন্দু ব্রাহ্মণের সাথে দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধের মধ্যে বাদশাহ আকবরের সময়, সেই যুদ্ধের মধ্যে কত হিন্দু মারা গেছে তার কোনো হিসাব নাই, তার কোনো সংখ্যা নাই। শুধু ব্রাহ্মণ মারা গেছে যাদের গলার মধ্যে পৈতা ছিল, পৈতা, এই পৈতার ওজন করছে কত মানুষ হিন্দু মারা গেছে যাদের গলার মধ্যে পৈতা ছিল, সেই পৈতা খুলে ওজন করছে, সেই পৈতার ওজন হচ্ছে 72.5 মণ। কত? এখন মনে করেন যে মানুষ মারা গেছে কি পরিমাণ। মুসলমান তো কাউকে ভয় করে না। সমস্যা হলো তুমি মুসলমান না, তোমার সমস্যা এখানে। মুসলমান কাউকে ভয় করে, কিন্তু তুমি মুসলমান না, তুমি হলো মুনাফেক, আমি মুনাফেকের মতো, মুনাফেকের চরিত্র আমাদের মধ্যে, এর জন্য ভয় পড়ি। ভারতকে তো মুসলমান কোনোদিন 65-র যুদ্ধে আজকেই দখল করে ফেলাইবে, পাকিস্তান পারছে? কোনোদিন পারেনি। লার্জে চা খাইবে, চা তো দূরের কথা, পিছন ফিরিয়ে তুলে তুলে এসছে। শোনো, এর জন্য আমরা বলছি তোমাদেরকে কোনো অবস্থাতেই মুসলমান কোনোদিন হারে না, কিন্তু এদের অভ্যাসের গোলামি করা। এদের অভ্যাস কি? গোলামি করা। যখন মুখ্যমন্ত্রী বলছে শেখ হাসিনাকে, তখনই তার হাত ধরে বসা উচিত ছিল, তুই আমাকে মুখ্যমন্ত্রী বলো, আমি এক দেশের প্রধানমন্ত্রী। কিন্তু সেই বলার সাহস শেখ হাসিনা গোলামের হয় নেই। গোলামের জাত। বাস বাবার একদিন বাসো, বাঘের মতো বাসো, শিয়ালের মতো সারা বছর বাইসে লাভটা কি? হ্যাঁ, একদিন বাসো, বাঘের মতো বাসো, সিংহের মতো বাসো। মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি মাত্র 5000 সৈন্য নিয়ে কয়জনে নালিশ দিছিল? সে কে? বহুত বড় বাদশাহ, খুব চেনাশোনা, তার আত্মীয়, তার স্ত্রী, তার বোন, তার ফুফি, একজন মুসলিম মেয়ে, একজন মুসলিম মেয়ে। আত্মীয়তার দরকার নেই, আমার ফুফির দরকার নেই, আমার স্ত্রীর দরকার নেই। আল মুমিনু কারজুল ওয়াহিদ, ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। গোটা দুনিয়ার মুসলমান একটা শরীরের নেই। আমার একজন মা, আমার একজন বোন অপদস্থ হবে, অপমানিত হবে, আর আমি আরামে থাকবো, এটা মুসলমানের চরিত্র না, মুনাফিকের চরিত্র, এটা মুসলমানের চরিত্র না। এই একজন মহিলার আর্তনাদের কারণে 17 বছরের যুবক মোহাম্মদ বিন কাসিম 1 লক্ষ দাহিরের সৈন্যকে পরাজিত করে, শুধু পরাজিতই নয়, ওই যুদ্ধে দাহির নিজে হত্যা হয়েছে, মারা গেছে দাহির নিজে। এরপরে মুসলমানরা সেই দেশ দখল করছে, প্রথম কালেমার পতাকা উড্ডয়ন করছে। আজকে আমার হাজারো মেয়েরা ধর্ষিতা হয়, আমার হাজারো মেয়েরা অপমানিত হয়, আজকে আমার হাজারো মেয়েরা মা বলে লাঞ্ছিত হয়, এসিডে দগ্ধ হয়। অথচ আমরা জানি না, করি না। আসলে তুমি মুসলমান না, ইসলামের চরিত্র তোমার মধ্যে নাই, ইসলাম সম্পর্কে জানো না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সবার জন্য রহমত, গরিবের জন্য বলেন না কেন, জোরে বলেন, এতিমদের জন্য, মিসকিনদের জন্য, চামারের জন্য, কামারের জন্য, কুলির জন্য, মেতরের জন্য, পুরুষ মহিলা সবার জন্য আমার নবী রহমত। যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আদর্শ অনুযায়ী চলতে পারো, দুনিয়াতেও শান্তি, কবরেও শান্তি। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার আদর্শ অনুযায়ী চলবা, আমার আদর্শকে আঁকড়ায়া ধরবা, তারা আমার সাথী হইয়া জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও।